Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি একদম সাজুগুজু হয়ে তোমাদের সামনে আসলাম। এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের সাথে আমি সবই শেয়ার করব। আর সেটা শেয়ার করব না সেটা তো হতেই পারে না। এখন বাজছে সকাল 8টা। সকাল সকাল একদম স্নান টান করে আমি, মামুনি, আয়ুষ রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে আমি পরে রাস্তায় দেখাবো আর বলবো, ঠিক আছে? তাহলে এখন আমরা আর কি বেরোই। আর রাস্তায় তো কি হচ্ছে না হচ্ছে আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই কিন্তু আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ঠিক আছে, এখন যাই। এই যে প্রথমে টোটো করে আসলাম, তারপরে বসে গেছি আমরা এখন ট্রেনে। যাচ্ছি হচ্ছে ঘুরু ঘুরু করতে, আর আমরা পাঁচজন মিলে যাচ্ছি, আমি, মামুনি, আয়ুষ আর আমার জেঠু জেঠিমণি। এই যে আমার জেঠিমণি। তো কোথায় যাচ্ছি অবশ্যই সব কিছু তোমাদেরকে বলবো। আর যেহেতু সকাল সকাল এসেছি, বাড়ির থেকে তো চা খেয়েই এসেছি, তারপর আবার খাচ্ছি হচ্ছে কফি। তবে ট্রেনে না আমার লেবু চাটা খেতে বেশি ভালো লাগে। আর এখানে একটু ছোলা নিয়ে নিয়েছি। নেমে পড়েছি গুসকরা স্টেশনে। আমরা বর্ধমান থেকে চেপেছিলাম 9টা 10-এর ট্রেনে, মানে বর্ধমান থেকেই ওই ট্রেনটা ছাড়ে, যায় হচ্ছে রামপুরহাট পর্যন্ত, আর মাঝখানে পরে গুসকরা। এই গুসকরারই খুব সুন্দর একটা গ্রাম হচ্ছে দিগনগর, আর সেই দিগনগরেই এখন আমরা যাচ্ছি। এইখানেই আমার বাবার কাকা আর জেঠুর বাড়ি। তো সেখানে আমার বাবার জেঠিমা আছে, কাকিমা আছে, আরও আমার অনেক ভাই বোনেরা আছে, আমার কাকু কাকিমারা আছে। তো সবার সাথে সেখানে আমরা গেলে বেশ খুব মজা করি, সবই তোমাদের সাথে আমি শেয়ার করব। গুসকরা স্টেশন থেকে আমাদের এই গ্রাম দিগনগরে আসতে টাইম লাগে প্রায় আধ ঘন্টার মতো। আর রাস্তার সৌন্দর্য তো খুবই সুন্দর, কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি আর শেয়ার করতে পারলাম না। তো চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে, মানে আমার দাদুর বাড়িতে। তো এখানে তো সবাই ঠাকুমারা আর কি, দাদুরা তো নেই, ঠাকুমারা আর কি আমাদের জন্য ওয়েট করছিল। আর এই হলো আমার বড় ঠাকুমা, মানে আমার বাবার জেঠিমা।
এই বয়সেও উনি এত অ্যাক্টিভ যে কি বলবো। আর এই হলো আমার বাবার কাকিমা, মানে আমার ছোট ঠাকুমা। আর কোলের এই যে পুচকিটা দেখছো, এই হচ্ছে আমার ভাই। এই দেখো, খুবই ভালো। তো চলো তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিই। তবে অনেকটা এরিয়া জুড়েই বাড়িটা আছে, আমি শুধু বাড়িটাই তোমাদের দেখাচ্ছি। আর এই হলো মাটির দোতলা। এখানে আসলে মাটির দোতলা কিন্তু খুবই দেখা যায়। ডান সাইডের যে বাড়িটা সেটা হচ্ছে আমার বড় ঠাকুমার বাড়ি, আর বাঁ সাইডের যে বাড়িটা, এই যে ছোট ঠাকুমা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে ছোট ঠাকুমার বাড়ি। আর তার অপোজিটে অনেকটা জায়গা আছে, সেখানে তো আসলে পুরো ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে, তাই না? তো আর দেখানো হলো না। আর এই যে সবাই এখানে বসে আমরা গল্প করি, বড় ঠাকুমাদের যে জায়গাটা আছে, বসার জায়গাটা, এখানে আমরা সবসময় এসে বসে গল্প করি। আর এই যে জেঠুমনি, মামুনি, আয়ুষ সবাই বসে গল্প করছে। আর আমরা যখনই এসেছি, বড় ঠাকুমা হচ্ছে এই যে আমাদের টিফিন বানাচ্ছে হচ্ছে বেগুনি। আর এবার তো পাপা আসেনি, আর পাপা আসলে খালি বলবে নানা রকমের বড়া, বেগুনি এসব বড় ঠাকুমাকে বানাতে। আসলে পাপা বলে যে পাপারা যখন স্কুল ছুটি পড়তো তখন তো এখানে ঘুরতে আসতো পাপা, জেঠু, আঙ্কেল, তখন বড় ঠাকুমা হচ্ছে নানা রকমের বড়া, বেগুনি ভেজে দিত। তাই মানে আমাদের গ্রামে আসলে পাপা সবসময় ওগুলো খেতে চায়, ছোটোবেলাকার কথা মনে করার জন্য। ব্রেকফাস্টে ছিল মুড়ি, বেগুনি, লঙ্কা আর কাবলি চনার সবজি। বর্ধমান আমাদের তো খুবই প্রিয়। শুনেছি বর্ধমানের মহারাজারও দিগনগর খুবই প্রিয় ছিল। তার কিছু স্থাপত্য এখনও বর্তমান, যেমন এই যে এই জায়গাটা পেরিয়ে গেল, এই জায়গাটার নাম হচ্ছে চাঁদনি। এখানে খুব সুন্দর বর্ধমান রাজার স্থাপত্য আছে। শুনেছি মহারাজা নাকি এই চাঁদনিতে ঘুরতে আসতে খুব পছন্দ করতেন এবং অনেক সময়ও তিনি কাটাতেন। তবে এখন ওখানে পার্ক আর রিসর্ট হচ্ছে বলে এখন বন্ধ থাকে, শুধু সকালের দিকটাই খোলে। তো তার জন্য তোমাদেরকে আর ঘুরিয়ে দেখাতে পারলাম না। তারপর চলে আসলাম জগন্নাথ মন্দিরে, কিন্তু দুঃখের বিষয় জগন্নাথ মন্দিরও তখন বন্ধ হয়ে গেছে। আসলে আমরা এসেছি 12:30টার সময়, আর ঠিক 12:15তেই এই জগন্নাথ মন্দির ভোগ দিয়ে বন্ধ করে দেয়। আগের বার তো এখানে যখন এসেছিলাম তখন অনেকটা সময় কাটিয়েছিলাম। আর এই যে বড় গাছ একটা আছে, ওই গাছের ওখানে বসার জায়গা আছে, ওখানে অনেকটা সময় আমরা বসে কাটিয়েছিলাম।
ছোটোবেলা থেকেই দিগনগরে আসলেই এই জগন্নাথ মন্দিরে কিংবা চাঁদনিতে যাব না সেটা তো হতেই পারে না। ভীষণ ভালো লাগে এইসব জায়গা ঘুরতে। আসলে কি হয়, শহরে আমরা দিন কাটাতে কাটাতে মনে হয় একটু গ্রামে আসলে বেশ শান্ত পরিবেশে মনটা খুবই ভালো লাগে। আর এই দেখো, এই যে মিষ্টির দোকানটা আছে, পাপা ছোটোবেলা থেকেই এই দোকানে মিষ্টি খায়। তারপর আমরা যখনই এখানে আসি পাপা কিন্তু এই দোকানের মিষ্টি খাবেই, বলে ছোটোবেলাকার দোকানের মিষ্টি, ছোটোবেলাকার দিন মনে পড়ে যায়। আর এই হলো এখানকার রথ। এই জায়গাটার নাম হচ্ছে রথতলা। আর এখানে খুব সুন্দর রথ হয়, বিশাল বড় রথের মেলা হয়। তো তোমাদেরকে তো ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো তারপরে চলে আসলাম হচ্ছে রক্ষাকালী মন্দিরে। আর রাস্তার দুপাশটা এত সুন্দর ছিল, কিন্তু ওই যে ভিডিওটা বড় হয়ে যাবে বলে আর করতে পারিনি ভিডিও। চলে এসেছি এবার রক্ষাকালী মন্দিরে। ওই যে বললাম দিগনগরের এই তিনটে জায়গা যেখানে না আসলে আমাদের ঠিক ভালোই লাগে না। এই রক্ষাকালী মন্দিরটা কিন্তু দিগনগরে ভীষণ জাগ্রত। ফাল্গুন মাসে এই মায়ের পুজো হয়। এই মায়ের পুজো গোটা রাত জুড়েই হয়, আর সবাই না এই পুজোতে খেলনা দেয়। তো খেলনা জিনিসটা কি, পরের পুজোর পরে যখন কখনো আসলে আর কি তোমাদের সাথে আমি শেয়ার করব। আগের বার যখন এসেছিলাম পুরো মন্দির খেলনায় একদম সাজানো ছিল, কিন্তু এবার দেখছি যে খেলনাগুলো আর নেই। তো আর এই পুজোটা এতটাই বড় হয়, সব আত্মীয় স্বজনরাও কিন্তু পুরো সবার বাড়িতে, মানে গ্রামে যাদের বাড়ি সবার বাড়িতেই আসে, আর পুরো গ্রাম একদম আনন্দে মেতে ওঠে। বিশাল বিশাল পুজো হয়। আর এই মন্দিরের পেছনেই আছে হচ্ছে একটা জঙ্গলের মতো আর কি, আর ওখানে না হর্তুকি গাছ আছে। ছোটোবেলায় যখনই আসতাম আমি কিন্তু ওখান থেকে অনেক হর্তুকি তুলতাম। আর দেখো জায়গাটা কত সুন্দর, এটা হচ্ছে মন্দির থেকে কিছুটা বেরিয়ে আসার পরে। তো তোমাদেরকে আমাদের গ্রামে একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। জানি আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তো প্লিজ তোমরা আমার গোটা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তারপর সব ঘোরাঘুরির পরে চলে আসলাম বাড়িতে। আর এই যে এটা হচ্ছে কাকিমা, আর এই হচ্ছে ভাই। ভাইয়ের নাম হচ্ছে বিক্রম। খুব সুন্দর ওর হাতের কাজ, যে কি বলবো। ও কিন্তু অনেক রকম মূর্তি, তারপরে হচ্ছে ওয়াল পেন্টিং করে। আর এই দেখো একটা খুব সুন্দর ছবি এঁকে রেখেছে ও, খুবই খুবই সুন্দর ওর হাতের কাজ। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি মাটির দোতলা, আমার তো ভীষণ ভালো লাগে মাটির দোতলা। এই দেখো সিঁড়িগুলো পুরো মাটির।
আর বড় ঠাকুমাদেরও তো মাটির দোতলা আছে, আর তার সাথে ছোট ঠাকুমাদেরও কিন্তু মাটির দোতলা আছে। তবে ছোট ঠাকুমারা মাটির দোতলার ওপরে তেমন থাকে না, আর বড় ঠাকুমারা হচ্ছে ওরা ইউজ করে থাকে আর কি, আমার কাকু থাকে। আর এই দেখো দেয়ালগুলো কে বলবে যে মাটির, পুরোটাই কিন্তু মাটির। আর এখানে দেখো অ্যাসবেস্টার দেওয়া আছে। আর সত্যি ছোট থেকেই আমি এই দোতলায় এসে এত মজা পেতাম যে কি বলবো। আর মেঝেটা দেখো কি সুন্দর একদম ল্যাপা আছে, আর এদিকে একটা জানলা আছে। আর এই হলো কাকুর রুমটা। তোমাদেরকে তো বললামই যে বড় ঠাকুমাদের ওপরে একটা রুম আছে যেখানে কাকু থাকে। এই হচ্ছে আমার একটা ছোট কাকু। তো কাকুর বাড়ি রুমটাও তোমাদেরকে একটু দেখালাম। এই রুমটাও কিন্তু পুরোটাই মাটির, কিন্তু কে বলবে দেখলে মনে হবে একদম সিমেন্টের, ওপরে রং করা। আর এই দেখো জানলা দিয়ে বাড়ির পেছনটা পুরো একদম সবুজে সবুজ, তাই না? এখানে অনেক রকমের গাছ আছে আর পুকুরও আছে, তবে পুকুরটা বোঝা যাচ্ছে না, একদম পুরো শ্যাওলা হয়ে আছে বলে। পেছনটা কিন্তু পুকুর।
তোমাদেরকে তো দেখালামই এই আমাদের যে গ্রামের বাড়ির আর কি মাটির দোতলা, ভীষণ তো ভালো লাগে। আর সব তো ঘুরে এখানে তোমাদেরকে যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। মন্দির তো দেখাতে পারলাম না, মন্দির বন্ধ হয়ে গেছে। তো এখন তো খাওয়া দাওয়া হবে, তারপর তো চলে যাব হচ্ছে বাড়িতে। আর তোমাদেরকে আমার এক কাকুর সাথে পরিচয় করিয়ে দিই, আমারই ছোট কাকু। তো চলো কাকুর সাথে পরিচয় করি। এবং কাকুর কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেই সম্পর্কে কাকু তোমাদেরকে কিছু বলতে চায়, তো বলো।
আমি গৌতম দে। আমার একটা চ্যানেল রয়েছে, মিউজিক চ্যানেল, পাশাপাশি কিছু ব্লগ করি, কিছু মন্দিরের বিভিন্ন দৃশ্য এবং কিছু মহিষীদের ধর্মগ্রন্থ থেকে পাঠ। আশা করছি আপনারা দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা দেখবেন তো আমার ভাইজির চ্যানেলে, সুতরাং আমি আমার ভাইজির হয়ে একটু বার্তা দিচ্ছি আপনাদের, ভাইজির পাশে আপনারা একটু থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওকে একটু সাহায্য করবেন।
তো তোমরা তো শুনলেই আমার কাকুর একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, যার নাম হচ্ছে গৌতম দে। তোমরা কিন্তু অবশ্যই সেখানে যেতে পারো। আর খুব ভালো চ্যানেল, সেখানে নানা রকম গান, বিভিন্ন রকম ধর্মীয় জায়গার বিভিন্ন রকম ভিডিও কাকু শেয়ার করেছে, খুব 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 ভালো। তোমরা কিন্তু অবশ্যই সেই চ্যানেলে গিয়ে তোমরা ভিজিট করে আসতে পারো এবং ভালো লাগলে অবশ্যই সেটা সাবস্ক্রাইব করতে পারো। ঠিক আছে, চলো এখন তো খাওয়া দাওয়া হবে, 3:30-র মধ্যে বেরোবো। ঘোরাঘুরি মোটামুটি কমপ্লিট, সবার সাথে দেখা করাও কমপ্লিট। কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে পরে আবার সব কিছু শেয়ার করছি।
এইটা হচ্ছে বড় ঠাকুমাদের ঠাকুর ঘর। আর এই দেখো মূর্তিটা, এই মূর্তিটা কিন্তু আমার ভাই বিক্রম নিজের হাতে বানিয়েছে। কত নিখুঁত, কত সুন্দর, তাই না? ও ছোট থেকেই নিজে নিজে না নানা রকমের মূর্তি বানাতো, তারপরে ছবি আঁকতো। এটা ওর ছোট থেকে মানে কি বলবো জন্মগত ওর এইটা আর কি ট্যালেন্ট। খুব সুন্দর, তাই না মূর্তিটা? এবার চলে আসলাম ছোট ঠাকুমার বাড়ি। আর একটা জিনিস দেখাই, দেখো এই ফটোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পুরনো। এই ফটোটাতে কারা আছে বলো তো? আমার দাদুরা চার ভাই আর ঠাকুমারা চার বউ। কত পুরনো ভাবো তাহলে ফটোটা। তারপর এই হচ্ছে আমার দুই বোন, কত পুচকু পুচকু দেখো আমার ভাই বোনেরা। তো এই হচ্ছে বড় বোনটা আর ওই হচ্ছে ছোট বোন। তোমরা ভাবো আমার থেকে ওদের এজ ডিফারেন্স কতটা, তাই না? আর ইনি হচ্ছেন আমার কাকিমা, মানে ওই যে বোন দুটোকে দেখালাম ওর মা। আর এর নাম হচ্ছে লক্ষ্মী। আসলে আমার থেকে অনেক অনেকটাই ছোট, তাই আর কাকিমা ডাকি না, নাম ধরেই ডাকি। চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই হলো আমার বড় ঠাকুমা। তোমাদের সাথে তো পরিচয় করিয়েই দিয়েছিলাম। বড় ঠাকুমার বয়স এখন 84, মানে 84 প্লাস আর কি। তো বড় ঠাকুমার চুলটা শুধু দেখো তোমরা। বড় ঠাকুমার কিন্তু টাইফয়েড হয়েছে, এখন একটু ঠিক আছে। তো টাইফয়েড হলে কতটা চুল ওঠে তোমরা জানো, প্রায় 50% চুল উঠেও গেছে। তারপরেও চুলটা দেখো কীরকম, মানে আমাদের বংশের মধ্যে এই বড় ঠাকুমার চুল একদম মানে ফেমাস। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এবার তো বাড়ি চলে যাব, তার প্রস্তুতি চলছে। আর এই যে বাইরে সবাই বসে গল্প করছে। এই হচ্ছে আমার একটা কাকু, এই হচ্ছে শিবা কাকু। আর শিবা কাকু আর রামা কাকু হচ্ছে দুই যমজ ভাই। আর এই যে তোমাদেরকে লক্ষ্মী দেখালাম, সে হচ্ছে রামা কাকুর ওয়াইফ। আর এই হচ্ছে সুমন, চুড়িদার পরা, সে হচ্ছে শিবা কাকুর ওয়াইফ। তো সুমন যেহেতু আমার থেকে অনেক ছোট, তাই লক্ষ্মী সুমনকে আমি নাম ধরেই ডাকি। আর এই হচ্ছে আরেকটা কাকু, বিশ্ব কাকু। তো চলে যাব, মনটা তো খারাপ লাগছে ভীষণই। তো তার আগে আমাদের কিছু ফটোশ্যুট হলো, তো ফটোশ্যুটে তো দারুণ মজা হলো। এবার তাড়াতাড়ি করছি, টোটো তো দাঁড়িয়ে আছে। চলে আসলাম গুসকরা স্টেশনে, আর আমাদের ট্রেনের অপেক্ষা করছি। আমার পরিবার আর আমাদের গ্রাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে। নতুন বন্ধুরা আমার পরিবারে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি ঠিক সময় মতো তোমাদের পরিবারে চলে যাব। তাহলে আজ এই পর্যন্তই।